আমরা রাজনৈতিক দলগুলোর উপরে অনেক প্রত্যাশা করেছিলাম আমরা মনে করেছিলাম যে পোসফিফ তাগাস রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে অসাধারণ গণতান্ত্রিক মানসিকতা দেখাবে তাদের মধ্যে তর্ক বিতর্ক থাকবে কিন্তু মোটা তাকে গণতান্ত্রিক মানসিকতা থাকবে অনেকেই মনে করেছিলেন আমি ব্যক্তিগতভাবে আসলে সেটাও মনে করিনি সেটাও এক্সপেক্ট করিনি কিন্তু অনেকে মনে করেছিলেন আবার অনেকে এমনও মনে করেছেন যে আমরা একেবারে সব কিছুতেই একমত হয়ে যাব যেহেতু আমরা শেখ হাসিনার বিরুদ্ধে একমত ছিলাম এটা হয় না আসলে শেখ হাসিনার ওকে পতনের জন্য আমাদের যে চাওয়াটা ছিল এর পরবর্তীতে প্রত্যেকটা দল তার নিজস্ব এজেন্ডা আছে নিজস্ব পরিকল্পনা আছে তাই তাদের মধ্যে মত এগুলো থাকতেই হবে থাকারই কথা ছিল এই হচ্ছে দলগুলো সম্পর্কে অনেকে মনে করেছেন দলগুলোর লোকজন চাঁদাবাজি করবে না তারা ভালো হয়ে যাবে সরকারের কর্মকর্তারা প্রজাতন্ত্রের কর্মচারীরা আমরা কর্মকর্তা বলি যদিও সাংবিধানিকভাবে প্রজাতন্ত্রের কর্মচারীরা অনেক ভালো হয়ে যাবেন দুর্নীতি কম হবে এরকম নানা স্বপ্ন আসলে চারদিকে দেখা হয়েছে এবং সেই কারণে হতাশাটাও অনেক বড় কিন্তু প্রশ্ন হচ্ছে আগেই কি ভালো ছিলাম সব কিছুর পরও এই প্রশ্ন আবার কেউ কেউ করার চেষ্টা করেন এবং এই প্রশ্ন যারা করার চেষ্টা করেন তাদের আমরা একটু সতর্ক থাকতে হবে এবার আমি আসলে কি স্বপ্ন দেখেছিলাম বা কেন কম দেখেছিলাম কতটুকু ভঙ্গ হয়েছে আমার আসলে একটা স্বপ্নই মোটা দাগে ভঙ্গ হয়েছে আমি ভেবেছিলাম ডক্টর ইউরোসের সরকার আরও ভালো দেশ চালাবেন তিনি মানুষের সলিডেরিটি ধরে রাখার জন্য চেষ্টা করতে পারবেন বেশ কিছু বেঞ্চমার্ক আমি প্রায়ই বলি আপনারা যারা আমাকে নিয়মিত শোনেন তারা জানেন তিনি অনেকগুলো বেঞ্চমার্ক তৈরি করবেন খুব বড় বড় কিছু না বিশাল কিছু না হসপিটালে ডাক্তার পাওয়া যাচ্ছে কিছু স্টেপ নিলেন কিছু ঔষধ পাওয়া যাচ্ছে তিনি স্টেপ নিলেন যে আমাদের সামাজিক সুরক্ষা এই যে এখনও কিন্তু ঠিক আছে ভুয়া নাম ছিল এখনও কিন্তু এই তালিকাটা তৈরি করা হয়নি এই বাজেটেও আমরা দেখেছি এই খাতগুলোতে বরাদ্দ বেশি হয়নি শিক্ষা স্বাস্থ্য বা সামাজিক সুরক্ষা না এগুলো বেঞ্চমার্ক হতে পারতো যে খুব সিগনিফিক্যান্ট একটা ইনক্রিজ এখানে অন্তত কাগজে কলমে দেখানো হয়েছে প্রশাসনের দুর্নীতির একটা বড় অংশ তিনি কমিয়ে আনতে পারবেন সেটা আমরা দেখতে চেয়েছিলাম না সেটা হয়নি সেটা হয়নি বরং আমরা এটা বলবো তার প্রশ্রয়ে তার প্রশ্রয়ে ছাত্রদের একটা বড় অংশ এই প্রশাসনের নানান রকম দুর্নীতিতে তদ্বিরে জড়িয়ে পড়েছে তো এইগুলোর জায়গায় হতাশা আছে তিনি মানে দুর্নীতি বা সুশাসন নিশ্চিত করার জন্য যেখানে যেখানে চাঁদাবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধে করা হয় ট্রুলি বিএনপির গ্রাসরুটের অনেকেই এর সাথে জড়িত হয়ে গেছে কিন্তু সরকার কতগুলো পদক্ষেপ নিয়ে বেঞ্চমার্ক সৃষ্টি করতে পারতো আইন শৃঙ্খলা নিয়ে মার্ক সৃষ্টি করতে পারতো কিন্তু করেনি একটা জায়গায় আমার হতাশা আছে আমি আবারও বলছি আমি তিনিও বাংলাদেশকে অসাধারণ কিছু বানিয়ে ফেলবেন সেটা মনে করিনি সেটা এক্সপেক্টও করিনি কিন্তু ওটুকু হতে পারতো এর বাইরে যা যা ছিল আসলে এগুলো হওয়ার কথা ছিল না রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন একটা স্বৈরাচারী ব্যবস্থার মধ্যে যখন থাকে তার মধ্যেও স্বৈরাচারী মানসিকতা বা প্রবণতা ঢুকে যায় সে তখন গণতান্ত্রিক পরিবেশে কিভাবে ডায়ালগ করতে হয় সেটা না কথা এই যে আমাকে যার বিরুদ্ধে কথা বলছে আমি ইসলামী রাজনীতি অপছন্দ করি যখন এই কথা বলি এটা আইডেন্টি পলিটিক্স বলে এটা ইসলাম বলে না অনেকে আমাকে ইসলাম ওফভ মনে করেন খুবই রং কথা এটা বিজেপির বিরুদ্ধে আমার কি পরিমাণ বক্তব্য আছে যে কেউ দেখতে পারেন কারণ ওটাও একটা আইডেন্টি পলিটিক্স আমি বাঙালি জাতীয়তাবাদও যে একটা আইডেন্টি পলিটিক্স এবং পরিত্যাজ্য সেটা নিয়েও লিখেছি কথা বলেছি যখনই বলছি আমাকে বিভৎস গালিগালাজ করা হয় আমাদের র্যাডিক্যাল ইসলামিসদেরকে নিয়ে যখন কথা বলেছি গালিগালাজ করা হয়েছে এমন কি যেটা খানিকটা হতাশার এনসিপির যখন সমালোচনা করেছি তখনও দেখা গেছে একই ধরনের আক্রমণাত্মক এবং গালিগালাজের মতো কথা এটা নিয়ে যে আমি খুব অবাক হয়েছি তা না কারণ শেখ হাসিনার সময় আসলে আমরা এতেই অভ্যস্ত ছিলাম তারা যখন বল প্রয়োগ করছে গালি হচ্ছে কথা দিয়ে বল প্রয়োগ করা সো এই প্রবণতা আমরা অভ্যস্ত হয়ে পড়েছি আমরা এখন পরস্পরের বিরুদ্ধে সেটা ব্যবহার করছি এটা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ধীরে ধীরে ঠিক হবে বলে আমি আশা করি সুতরাং এটা নিয়েও আসলে খুব বেশি হতাশ হওয়ার বা মাথা খামানোর কিছু নেই জরুরি কথাটা হচ্ছে আমরা এমন একটা জায়গায় যেন চলে না যাই যে আমরা পরস্পরের শত্রুতে পরিণত হই এবং যে কোনো মূল্য একজনের চাওয়াকে আমরা হ্যাম্পার করার চেষ্টা করি যে যেমন আমরা নির্বাচন নিয়ে নানা নানা লাভ করছে এক এক দল এক একভাবে ভাবছে সেই আলাপটা তারা করতেই পারেন নির্বাচনের জন্য বেশি সময় কম সময় পাওয়া নিয়ে কিন্তু কেউ যদি মনে করেন যে নির্বাচনটাই হতে দেবো না সেটা একটা খুবই খারাপ ব্যাপার হয়ে দাঁড়াবে সেটা একটা বিভৎস ব্যাপার হয়ে যাবে ওটা একটা রেড লাইন ওটা আমাদের ফলো করতে হবে আমরা আমাদের তরুণরা পঁচিশ আগস্ট যা হয়েছেন যা করেছেন সেটা নিয়ে অনেকে হতাশ বোধ করছে যে তরুণরা প্রাণ হাতে নিয়ে বুলেটের সামনে দাঁড়িয়েছিল কিন্তু পাঁচ আগস্টের পর থেকে তাদের অনেকেই নানান অনিয়ম দুর্নীতি অন্যায়ের সাথে জড়িয়ে গেছেন আমরা এই আলাপ করেছি এটার জন্য প্রধান উপদেষ্টার একটা বড় দায় আছে তিনি তাদেরকে ক্ষমতার কাছে ফর্মালি ক্ষমতায় নিয়েছেন দুজনকে প্রথম তারপর তিনজনকে উপদেষ্টা বানিয়েছেন মন্ত্রণালয়গুলোতে ছাত্র প্রতিনিধি রাখার ব্যবস্থা করেছেন আর ইনফর্মালিও বাইরে থেকে প্রচুর তদ্বির টেন্ডারবাজি তারা করে গেছেন আমরা জানি জেনেই বলছি কিন্তু এটা হতাশ হওয়ারও কিছু নাই এই কথাগুলো আমি খুব খোলামেলা বলেছি অনেকের কাছে খারাপ লাগে বিস্তারিত ভিডিও করেছি যে তরুণরা বিসিএস চাকরি পে করতে চেয়েছিলেন বিসিএস যারা চাকরি করতে যান প্রধান অংশ করাাপটন আমি সবাইকে বলছি না সেই তরুণরাও যারা এই চাকরি করতে যেতেন তাদের একটা বিরাট অংশ এই দুর্নীতির সাথে জড়াতেন রেন্ট সেকিং করতেন তো তারা এখন রেন্ট সেকিং যদি সুযোগ পান এখন করবেন না কেন এটাও খুবই প্রত্যাশিত এই সমাজে পচে যাওয়া সমাজে যেখানে এখন দুর্নীতি নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন নাই কেউ একজন দুর্নীতি করে বাড়ি গাড়ি মুহূর্তে যদি করে এই সোসাইটিতে কেউ প্রশ্ন করে না বরং আমরা ওই জায়গায় যেতে না পারা জনিত হতাশাবোধ করি পরিবারগুলো চায় তাদের সন্তান ওই জায়গাটায় যেতে পারুক যাতে সে রাতারাতি এসব করতে পারে এগুলো তো আমাদের সামনে আসলে খুবই ক্লিয়ার সো এই সমাজ থেকে রাতারাতি সব পরিবর্তন হয়ে যাবে এটা মনে করার আসলে কোনো কারণ নেই আমি মনে করি না সো যা যা সেগুলো বাবারও বলছি সবই প্রত্যাশিত কিন্তু আসার জায়গা যেটা আমি পাঁচ তারিখে দাঁড়িয়ে বলছি মানে শেখ হাসিনার মতো একজন ইতর অসভ্য মানুষকে আমরা পদচ্যুত করতে পেরেছি এবং তাকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি যিনি এই দু তিন দিন আগেও বলছিলেন মুজিবের মেয়ে নাকি পালায় না শেখ হাসিনা নাকি পালায় না এটা আমরা করতে পেরেছি এর চেয়ে বড়ো অর্জন এই একটা অর্জনের ওজন আমি মনে করি বাকি সব অর্জনের চাইতে বেশি মানে বাকি সব হতাশার চাইতে বেশি হতাশাকে এক পাল্লায় যদি আমরা তুলিয়ে তুলে দিই কেন এটাকে আমি এত বড় করে দেখি মানে আমরা আমাদের দেশটাকে কেমনভাবে গড়তে চাই আমরা সেটা নিয়ে তর্ক বিতর্ক করছি আমরা সংবিধান সংস্কার নিয়ে আলাপ করছি আমরা আইন সংশোধন নিয়ে আলাপ করছি নানা রকম আলাপ আলোচনা আমরা করছি মানে আমরা আমাদের আইডেন্টি নিয়ে আলাপ করছি আমাদের এখানে ইডিওলজিক্যাল ডিবেইট হচ্ছে এগুলো বাড়াবাড়ি হচ্ছে কোনো সন্দেহ নাই কিন্তু হচ্ছে এই যে হচ্ছে আমরা একে অপরকে নাকচ করছি একে অপরকে গালি দিচ্ছি কথল করার খুন করে ফেলার কথা বলছি নানান কিছুও বলছি এগুলো কোনোটাই গণতান্ত্রিক ইস্যু না কিন্তু এই যে আমরা আলাপ আলোচনার মধ্যে ঢুকলাম এটার প্রধান কারণ আমরা শেখ হাসিনাকে সরাতে পেরেছি মানে শেখ হাসিনা যতদিন ছিলেন তিনি কত সাল পর্যন্ত থাকবেন আমরা এটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে গিয়েছিলাম দু হাজার একচল্লিশটা একচল্লিশ বলতেন সবাই দেখা যেত তাও নাও হতে পারতো ফলে রাষ্ট্র নিয়ে আমাদের যাবতীয় চিন্তা আমাদের সমাজ নিয়ে যাবতীয় চিন্তা আমাদের যাবতীয় যত পরিকল্পনা কোনো কিছুই হতো না ওই ইতর নারী যদি আমাদের পদে মানে আমাদের ব্যারিয়ার হিসাবে আমাদের পথের মধ্যে থাকতেন তাকে আমরা পতন ঘটাতে পেরেছি এই কারণে আমি বলি এই একটা জিনিস আমাদের যাবতীয় হতাশাকে সরিয়ে ফেলার জন্য হতাশাকে গুড়িয়ে দেওয়ার জন্য সবার হতাশাকে ছাপিয়ে যাওয়ার জন্য যথেষ্টের বেশি যথেষ্টের বেশি এখন আমরা আমাদের স্টেট নিয়ে কাজ করতে পারবো করতে পারছি করব তবে সেটা যাতে একটা নির্দিষ্ট পর্যায়ে থাকে কারণ আমরা এটা স্মরণ রাখবো পোস্ট ফিফথ আগস্ট আমাদের যে পরিস্থিতি হয়েছে আমরা এখনও খুব এক্সট্রিম পর্যায়ে চলে যাইনি কিন্তু এই যে গণ অভ্যুত্থান সফল হওয়ার পর ইজিপ্টে কী হয়েছে আমাদের সেটা মনে রাখার প্রশ্ন আছে সুতরাং একটা নির্বাচন হয়ে গেলেও যে সব শেষ হয়ে যাবে তা না ওখানে একটা নির্বাচন হয়েছিল কিন্তু তারপর কী পরিস্থিতি হয়েছে সে কীভাবে সামরিক শাসন আসলো মাথায় রাখতে হবে বা তিউনেশিয়াতেও যেভাবে এক্সট্রিম পর্যায়ে চলে গিয়েছিল বাগবিতণ্ডা সংকট সংবিধানের আলোচনা আমাদের এগুলোও স্মরণ রাখতে হবে আমি যদি তুলনা করি আমরা এখন ওই পর্যায়ে যাইনি কিন্তু আমাদের এই প্রাথমিক কাজটা তো হয়ে গেল আমরা এই ফিফথ আগস্টে আমার আরেকটা জিনিসও খুব মনে পড়ে সেটা হচ্ছে আওয়ামী লীগের ওপরে প্রতিশোধমূলক কর্মকাণ্ড খুব বেশি হয়নি আমি আসলে এত মুগ্ধ হয়েছে এই সময়টা নিয়ে যে বাংলাদেশের মানুষ এই কাজটা করতে পেরেছে আমি নিজে ভীত ছিলাম ব্যক্তিগত পর্যায়ে এত বেশি অন্যায় অত্যাচার করেছে আওয়ামী লীগের লোকজন বিএনপি তা সর্বোচ্চ পর্যায়ে থেকে চেয়েছে কিন্তু চাইলেও যে সেটা রক্ষা করা হবে সেটা আমার মনে হয়নি আমার মনে হয়েছিল হাজার হাজার কয়েক হাজার মানুষ হত্যাকাণ্ডের শিকার হতে পারেন সেটা হয়নি কি অসাধারণ ব্যাপার তার চাইতে বড় কথা পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত তিন দিন দেশে সরকার ছিল না সরকার ছিল না মানে কী হতে পারতো না সেদিন যে কেউ যে কারো বাসায় গিয়ে ডাকাতি ব্যাংক ভেঙে ডাকাতি জুয়েলারি আমি প্রায় বলি বাইতুল মকানমের মতো একটা মার্কেট যেখানে এত জুয়েলারির দোকান এগুলো লুট হয়ে গেলে কে কী করতো অবিশ্বাস্যভাবে আমরা এগুলো কিছুই করিনি সেই অর্থে কিচ্ছু হয়নি ডাকাতের কতগুলো গুজব আওয়ামী লীগের কিছু লোকজনের দিক থেকে হয়তো ছড়ানো হয়েছিল দু একটা জায়গায় হয়তো খানিকটা খানিকটা সমস্যা হয়েছে আমরা জাতি হিসাবে ওই সময়টায় কি অসাধারণ বিপদের দিনে আমরা খুব নীতি বা নৈতিকতা পূর্ণ জাতি মনে করি না আমি আসলে আমরা দেখছি তো এখন আমরা কি অবস্থায় চলে গেছি কিন্তু ওই সময়গুলোতে আমরা কি অবিশ্বাস্য নীতি নৈতিকতার মধ্যে ঢুকে গিয়েছিলাম আমরা কীভাবে কী অবিশ্বাস্যভাবে পরস্পর পরস্পরের পাশে দাঁড়িয়েছিলাম এক অকল্পনীয় স্মৃতি সুতরাং পাঁচ আগস্ট এক বছর পরে দাঁড়িয়ে আমি মোটেও হতাশ নই শেখ হাসিনাকে আমরা ঝেঁটিয়ে বিদায় করিয়েছি খেয়ে দিয়েছি বাকি কাজ আমরা পারবো আমাদের একটু ধৈর্য ধরতে হবে এবং এই ধৈর্যটা আমরা যাতে ঠিকঠাক মতো ধরতে পারি আমরা এখন পর্যন্ত একটা গণতান্ত্রিক উত্তরণের পথে এগিয়ে যাচ্ছি একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি নানা রকম গুজব নানানজন ছড়ানোর চেষ্টা করবে সেই নির্বাচনটা এবং নির্বাচনের পরে যে সরকারটা হবে তার সমালোচনা হবে তার বিরুদ্ধে আন্দোলন হবে কিন্তু সেই সরকারটা একটা নির্বাচিত সরকার এবং তার পাঁচ বছর থাকার অধিকার আছে যে কোনো নির্বাচিত সরকারের গ্রহণযোগ্য নির্বাচনের দ্বারা নির্বাচিত সরকারের পাঁচ বছর ক্ষমতায় থাকার অধিকার আছে এই বাস্তবতা মেনে যদি আমরা আমাদের ভবিষ্যৎ যারা বিরোধী দলেও থাকবেন তাদের কর্মপরিকল্পনা পরিকল্পনা ঠিক করেন পরের নির্বাচনে তারা চেষ্টা করবেন তাদের ট্র্যাকশন পাওয়ার জন্য এমনকি ক্ষমতায় যাওয়ার জন্য এই প্রসেসটা যদি কেউ মাথায় নিতে পারি আমি বিশ্বাস করি আমরা সুন্দর দিকে এগিয়ে যাব সো আমি যেহেতু অনেক বেশি প্রত্যাশা করিনি অনেক বেশি স্বপ্ন দেখিনি এই যে এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে এত কিছু যেহেতু ভাবিনি শুধুমাত্র ডক্টর ইউনুসের ক্ষেত্রে প্রত্যাশার খানিকটা খটকা আছে সেটা মেলেনি এর বাইরে আসলে আর যা যা হচ্ছে এগুলো আমার কাছে খুবই প্রত্যাশিত বিষয় বলে মনে হয় অর্থাৎ আমি প্রত্যাশাই যেহেতু করিনি আমার প্রত্যাশা পূরণ না হওয়া মন খারাপ বা খারাপ লাগা অনেক কম পাঁচ আগস্টের পর থেকে বহু বক্তৃতায় অনেক প্রোগ্রাম হতো আমি আশাকে নিচে নামিয়ে রাখতে বলছিলাম প্রত্যাশাকে নিচে নামিয়ে রাখতে বলেছিলাম কারণ আমরা এটা আমাদেরকে হতাশ করবে তখন আমাদের অর্জনগুলো আমরা আসলে দেখতে পাবো না আমাদের একটা অর্জন শেখ হাসিনারকে এটা করতে পারা এই জিনিসটার মাথায় রাখি এই অর্জনটাকে মাথায় রাখি এবং শেখ হাসিনাকে কেন আমরা সরাতে চেয়েছিলাম সেটা যদি মাথায় রাখি আমরা বাকি কাজ আসলে ঠিকঠাক করতে পারবো বলে আমি সিরিয়াসলি বিশ্বাস করি